এই তীব্র গরমে শরীর, মন, মাথা সব কিছুই ঠান্ডা রাখতে চাইলে এমন একটা ঘরোয়া উপকরণ দিয়ে পুডিং বানিয়ে নিন। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এই পুডিংটা বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যারা চ্যানেল থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আমার ছেলে আজ তিন দিন হলো জ্বর, কিছুই খেতে চায় না, কিন্তু এটা তার কাছে অনেক মজা লেগেছে। শুধু এটাই শুধু খেয়েছে, মানে ওর কাছে নাকি এতটাই মজা লেগেছে। তো খেতেও অসম্ভব মজার ছিল, যেটা সত্যি। তো এতটা কালারফুল, যার সামনে দিবেন সেই খুশি হয়ে যাবে। আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা সফট আর কতটা সুন্দর দেখতে। একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যাবেন। তো এখানে আমি নিয়েছি হচ্ছে পাউরুটি, ব্রেড যাই বলেন না কেন। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। তো সাইডের যে শক্ত অংশটুকু থাকে সেটুকু আমি কেটে ফেলে দিলাম, আর বাকি যে ভিতরের অংশটুকু সেটুকু আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব একটু মিহিদানা করে। এখানে আমি নিয়েছি এক লিটার লিকুইড দুধ। তো পুরো দুধটুকুই কিন্তু আমার লাগবে। আমি একটা প্যানের মধ্যে দুধটুকু নিয়ে নিলাম। খুবই অল্প সময়ে কিন্তু এই পুডিংটা বানানো যায়। তো এখানে আমি সেট করব। এখানে মোল্ডের ভিতরে সেট করলে পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যে কোনো মোল্ডে আপনারা সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এখানে আমি দুধটা তো রেডি করে নিয়েছি। আর ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু হলে হবে না, একটু নর্মাল করে তারপরে দিবেন। এখানে হাফ কাপ চিনি দিয়েছি আমি। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন। আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো ডিম। দুটো ডিম আর চিনি দিয়ে আমি হ্যান্ড which দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিব হচ্ছে আগার আগার পাউডার এক চামচ। এক চামচের বেশি কিন্তু আমি দিব না। তো দেখতেই পাচ্ছেন এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এসেন্সটা না থাকলে এলাচ দিতেও পারেন, পরে উঠিয়ে ফেলে দিবেন। আর এখানে আমি একটুখানি লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখন চুলায় চলে যাব, অনবরত নাড়তে থাকবো। আর চুলাটা আমি মিডিয়ামে রেখেছি।
এভাবে নাড়তে নাড়তে যখন দুধটা বলক উঠে আসবে তখন আমি যে পাউরুটির মিশ্রণটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আর দুই তিন মিনিটের মতো রান্না করব, করে চুলাটা বন্ধ করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিশ্রণটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি অল্প একটু তুলে নিলাম। আমি যেহেতু কয়েকটা কালার করব সেজন্য আমি আলাদা আলাদা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুত করতে হবে, গরম থাকা অবস্থায় একদমই সময় নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু সেট করতে সমস্যা হবে। তো একটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো ওটা রেখে আমি বাকিটুকু আবারও ফুড কালারটা করে নিলাম। আর এটা হচ্ছে রেডম্যানের ফুড কালারটা। রেডম্যানের ফুড কালারটা কিন্তু অনেক সুন্দর কালার আসে, এক ফোঁটা দিলেই অনেক সুন্দর কালার আসে। আর কালারফুল জিনিস, যে কোনো জিনিস কিন্তু দেখতে ভালো লাগে। তো এভাবে আমি চামচ দিয়ে ছড়িয়ে দিব, একসাথে কিন্তু থুপ করে ঢেলে দেওয়া যাবে না, তাহলে পুডিংয়ের শেপটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি কালার না করেন এমনিতে ঢেলেও নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। একটু কালারফুল জিনিস হলে সবাই দেখতে পছন্দ করে, যার কারণে আমি কালারটা করেছি। তো এভাবে আমি সবগুলো কালারই কিন্তু করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো কাজটা শেষ করার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার মতো। এটা চার পাঁচ ঘন্টা থাকলে কিন্তু বেশি ভালো হয়, যেহেতু আমার হাতে সময় কম ছিল যার কারণে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এখন কেটে দেব বাচ্চাদের খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ আমি দেখে তো অনেক খুশি। যে কোনো জিনিস করার শেষে যদি ফিনিশিংটা ভালো আসে তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগে লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।